অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজের চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে বিশাল জয় পেল ভারত। সহ অধিনায়ক সূর্যকুমার যাদবের দল এদিন ক্যানবেরায় অজিদের আটচল্লিশ রানে পরাজিত করে পাঁচ ম্যাচের সিরিজে দুই এক ব্যবধানে এগিয়ে গেল। এই জয়ের ফলে শেষ ম্যাচটি জিতে সিরিজ দখলের সুযোগ তৈরি করল ভারতীয় দল। এই ম্যাচে ভারতের সেরা পারফরম্যান্স দেখান অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দর। ব্যাট হাতে বারো রান করার পর বল হাতে মাত্র এক দশমিক দুই ওভার বল করে তিন রানের বিনিময়ে গুরুত্বপূর্ণ তিনটি উইকেট তুলে নেন তিনি, যা অজিদের ব্যাটিং অর্ডারে ধস নামায়। এছাড়াও ব্যাট হাতে ফর্মে ফিরলেন সহ অধিনায়ক শুভমান গিল, যিনি ওপেন করতে এসে উনচল্লিশ বলে ছেচল্লিশ রানের একটি গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন। টসে জিতে অস্ট্রেলিয়া প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। ভারত নির্ধারিত কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে একশো সাতষট্টি রান করে। জবাবে মিচেল মার্শের দল ওয়াশিংটন সুন্দর ও অন্যান্য ভারতীয় বোলারদের দাপটে আঠেরো দশমিক দুই ওভারেই মাত্র একশো উনিশ রানে অল আউট হয়ে যায়। অস্ট্রেলিয়ার পক্ষে অধিনায়ক মার্শ ওপেন করতে এসে সর্বোচ্চ ত্রিশ রান করেন। ম্যাথিউ শর্ট করেন পঁচিশ রান। তবে এই দুজনের বিদায়ের পর নিয়মিত ব্যবধানে উইকেট হারাতে থাকে অস্ট্রেলিয়া। ওয়াশিংটন সুন্দর ছাড়াও ভারতের হয়ে সফল ছিলেন অক্ষর প্যাটেল, যিনি চার ওভারে কুড়ি রান দিয়ে জোড়া উইকেট নেন। শিবম দুবেও দুই ওভারে কুড়ি রান দিয়ে দুটি উইকেট লাভ করেন। একটি করে উইকেট পান আর্শদীপ সিং, জসপ্রীত বুমরা ও বরুণ চক্রবর্তী। এই জয়ের ফলে আত্মবিশ্বাস নিয়ে সিরিজের শেষ ম্যাচে নামবে ভারতীয় শিবির।